মা পারছে, আমি পারবো না কেন? Hello guys, welcome back to my channel Bijoyee. কেমন আছো তোমরা সবাই? এখন সব স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, that's why এই দুপুরের দিকেই বেশি পড়ানো থাকে আমার। তো যাই হোক, এক্ষুনি আসলাম, বাইরে প্রচণ্ড গরম। আর এখন আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, সারাদিন ধরে ভীষণ ভীষণই টায়ার্ড। মা বলল যে এরপর আমার আজকে বিশেষ কোনো কাজ নেই, সেই জন্য একটা জায়গায় যেতে হবে। তো আমাকে মা জোর করে নিয়ে যাচ্ছে, জোর করে। আর যেহেতু ঠাকুরেরই একটা জায়গা, এই জন্য আমি বারণও করিনি। না ঠিক আছে চলো। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। যাব হচ্ছে আমাদের সামনের বাড়ি, যে কাকিমা আছে একদম উল্টো দিকে বাড়িতে। কাকিমাদের বাড়ি হচ্ছে অগ্রদ্বীপ। অগ্রদ্বীপের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো, গোপীনাথের মন্দির যেখানে, সেখানে কাকিমাদের আসল বাড়ি। আর সেখানে কালী পুজো, তো আমাদের কালী পুজোতে ইনভিটেশন আছে, তো সেই জন্য আমরা সেখানে যাব। টোটো ভাড়া করা হয়েছে, তো পাড়ার কজন মামি যাবে আর মা আর আমি যাব। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব খুব খুবই ভালো লাগবে, কারণ আজকে একদম অন্যরকম একটা পরিবেশে যাচ্ছি। পুরো গ্রাম, রাস্তা, ফসল, রাস্তা ঘাট, গাছপালা, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর নদী আছে। তো দেখো, মিস করো না যেন, একদম পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো।
থেকে গঙ্গা নিয়ে নিতে ওই ওইখান দিয়ে বেরিয়ে গেছে গঙ্গাটা, ওই পাশ দিয়ে। এটা হলো অরিজিনাল গঙ্গা, এখন করে পড়ে গেছে।
এটা রাস্তা ছিল তাই?
আর গঙ্গা, হ্যাঁ গঙ্গা অরিজিনাল গঙ্গা, ওই তো ওখান দিয়ে বেরিয়ে ওইখানে চলে গেছে। এই গ্যাপটাকে ফেলে দিয়েছে, চর ফেলে দিয়েছে, তাহলে এই গ্রামটা থাকতো না। গোপীনাথ এই গ্রামটাকে বাঁচিয়ে দিয়েছে, তাহলে পুরা নিয়ে চলে যেত, এই দিক দিয়ে বেরিয়ে যেত গঙ্গা।
আচ্ছা, ওরে বাবারে, এখানে নদিয়া জেলা শেষ না, পূর্ব বর্ধমান। নদিয়া পার করে এলাম, টোটোতে করে জেলা ছেড়ে দিলাম। হ্যাঁ, মা এখন মিষ্টি নিতে নামলো। বাবা ভয় পেয়ে গেছি, পাশ থেকে এলো। না বাবা, আমার কুকুর এমনি খুব ভয়, ভীষণ। অলরেডি দুবার কামড় খেয়েছি আমি। এই যে খুলেছে আমাদের জন্য, উনি তাকালো আবার। চলো, আমাদের জন্য দোকান খোলা হলো।
তো গোপীনাথের নতুন মন্দির এখন বন্ধ। একভাবে অনেকক্ষণ ধরে টোটোর মধ্যে বসে থাকতে থাকতে আমার পাটা ব্যথা হয়ে গেছে, আর এই জন্য আমি ফট করে নেমে পড়লাম সুযোগ পেয়েই। তো স্কুল, প্রাথমিক বিদ্যালয়, অনেক বড় মাঠ, আর এখানে গোপীনাথের নতুন মন্দির। ও বিন্দুরানী, লজ্জা পাচ্ছিস কেন রে? কি মিষ্টি নিয়েছ?
ওই মন্ডা এখানকার বিখ্যাত।
মন্ডা? কোনটা মন্ডা? আমাদের জন্য নিয়ে নিও, বাড়ির জন্য।
এখন যাওয়ার সময় নেবো তো।
যার সঙ্গে নেবা না, আমি জানি।
দাও, তুমি পরে দেবো দাদা। হ্যাঁ নেবো না।
ও মা, এটা কি? এটা কি?
গজা নাকি কি বলো? লবঙ্গলতিকা।
এটা নেবা।
ফুলের মধ্যে পড়েছে নাকি দেখো।
এটা খুশিদের কালী পুজো, তাই তো? হ্যাঁ, ওই ঠাকুর যাচ্ছে খুশির বাবা মাথায় করে নিয়ে। আমরা কাদের বাড়িতে এসেছি খুশি? এখানে একটা মন্দির। কাদের বাড়িতে এসেছি আমরা? তোমাদের বাড়ি? আমরা খুশিদের বাড়িতে এসেছি। চলো, অনেক দূরে গিয়ে গেল তোরে। চ। বাঁশবন দেখো কি ঘন।
ওই যে ভট্টাচার্য বাড়ি, ওই কাকিমার হচ্ছে, মানে আমার ওই কাকার মেয়ের ছেলে বিয়ে করেছে কালিকাপুর।
বিন্দু, হ্যাঁ, লজ্জায় মরলো মেয়েটা। আমরা অনেকটা পিছিয়ে আছি, ঘাট অনেকটা প্রায় চলে এসেছি। সবাই আসছে,
ব্রাহ্মণ।
অচেনা পরিবেশ, তাও এরকম করে ব্লগ করে যাচ্ছি। আর কি করবো, আমাকে তো আমার কাজ করতেই হবে। যথারীতি দৌড়াচ্ছি আমি আর মা। তুমি তো পুরো ম্যারাথন দৌড়াচ্ছ, আমি মোটামুটি দৌড়ে নিয়েছি। তবে এখানকার ভিউটা খুব সুন্দর, দারুণ ভিউ। ওরে ভিউ কাকে বলে, কি দারুণ লাগছে। মায়ের গয়নাগুলো খোলানো হচ্ছে এখন। আমি জাস্ট ভিউটা দেখে কি দারুণ লাগছে। বাবা, ঘেমে তো অবস্থা খারাপ।
হাতে করে নিয়ে এসো জল। নামবেন না?
নে না মা, নেবো না, পারবা না।
হ্যাঁ, উঠতে পারবি
আমার মা পারছে, আমি পারবো না কেন? চলো।
জয় মা। মা।